কমিটির প্রস্তাব দিয়েছি, সরকার কোনো আইন চায় নাই, চৌয়ারা বাজার আমরা কমিটি করে দিয়েছি। বাজারের খরচ টরচ করার পরও প্রায় 4.5 লাখ টাকা এখন পর্যন্ত জমা আছে গত 4 মাসে। এই হিসাবেও যদি ধরেন চৌয়ারা বাজার এখন আগের অবস্থা নাই। উচ্ছৃঙ্খলার কারণে, মিসম্যানেজমেন্টের কারণে, চাঁদাবাজির কারণে, মানুষের সাথে দুর্ব্যবহার করার কারণে, পরিবেশ উন্নয়ন কারণে, বাজার সংস্কার না হওয়ার কারণে, প্রস্রাবখানা পায়খানা না থাকার কারণে চৌয়ারা বাজার আজ ব্যবসায়ীরা আসে না। তারপরে এই অবস্থা। এক সময় চৌয়ারা বাজারের যৌবন ছিল, এই যৌবন নষ্ট করছেন একমাত্র দায়ী মুজিবুল হক আর তার কয়েকজন দোসর। আমি আজকের দিনের শেষে আসর থেকে মাগরিব পবিত্র সময় আল্লাহ পাককে সাক্ষী রেখে বলতে চাই, আমি আজকে সর্বশেষ সতর্ক দিয়ে গেলাম, মুজিবুল হক অবিলম্বে তুমি পদত্যাগ করা, চৌয়ারা বাজারের সম্পত্তি সবকিছু মসজিদ মাদ্রাসাকে বুঝিয়ে দাও। এক। দুই নম্বর, অবিলম্বে কালকে রোববারে আদালতে হাজির হয়ে ওয়াহাব মিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছ তা প্রত্যাহার করো, তা নাহলে সোমবার থেকে তোমার নামে 100টা মামলা দেওয়া হবে, 100। এক। দুই, চৌয়ারা বাজার কোন ব্যবসায়ী আমাকে যারা বিশ্বাস করেন অনুরোধ জানাবো, মুজিবুল হককে দেখলে একটা কুকুর দেখার মতো পাশ কেটে যাবেন। মুজিবুল হকের সাথে সম্পর্ক যারা রাখবেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই চৌয়ারার দৈনিক জনতার লড়াই। আমি চৌয়ারা বাজারের ওয়াকফ কমিটির অনুমোদনের জন্য আমাদের একটি মামলা ছিল, সেই মামলা কারণে হচ্ছে ওয়াকফ কমিটি অনুমোদনের ব্যবস্থা নিচ্ছি। এর মধ্যে থেকে চৌয়ারা বাজারের কমিটি করে দিয়েছে, আগামী 3 মাসের মধ্যে বাজারের নির্বাচন কমপ্লিট হবে। চৌয়ারা বাজার পরিচালনা করবে চৌয়ারা বাজারের ব্যবসায়ীরা, এখানে কারো কোনো মন্তব্য চলবে না, খবরদার বলে দিলাম। এটা তদারক করার জন্য চৌয়ারা বাজার ব্যবসায়ী কমিটির নির্বাচন হবে, তারাই চালাবে। আর চৌয়ারা বাজারের উন্নয়ন, ড্রেন, নানাদি সমস্যা, মুতওয়াল্লির বাটপারি মোকাবেলা করার জন্য আমি আমাদের সাবেক কাউন্সিলর খলিল মজুমদার এবং মোহাম্মদ হানিফ সহ তাদেরকে দিয়ে কুদ্দুস, তারা তিনজন এবং বাজার ব্যবসায়ী কমিটির দুইজন প্রতিনিধি, এই এলাকার সাধারণ মানুষের সব গ্রামের একজন দুইজন করে প্রতিনিধি নিয়ে একটি কমিটি গঠন করা, তারাই বাজার ব্যাপারে আমাদের মোতাল্লি কমিটিকে অর্থাৎ মসজিদ মাদ্রাসা ওয়াকফ কমিটিকে সাহায্য করবে।
এই কাজ করবে, মসজিদ যাবেন, আপনাদের নির্ধারিত যে নিয়ম আছে সেই অনুযায়ী চলবে। পরিশেষে একটি কথা, এর বিরুদ্ধে আমি পরিষ্কার দায়িত্ব দিয়ে দিলাম যে কমিটি করেছি খলিল ফারুককে দিয়ে, আপনারা চৌয়ারা বাজারে মুজিব থেকে মুক্তির জন্য আইনানুগ যে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন, আমি আপনাদের সাথে আছি। কোথায় আমাকে যেতে হবে বলবেন। শাসাপাড়া মানুষকে কাছে আহ্বান জানাবো, আপনারা মুজিবকে পরিত্যাগ করুন। তার কারণে চৌয়ারা শেষ হয়েছে, চৌয়ারা বাজার আজ চকবাজার মতো শুকিয়ে গেছে। আগামী এখন আর মানুষ কুমিল্লার থেকে চকবাজার আসে না। সব অত্যাচারের কারণ মুজিব আর তার দোসররা। এই এলাকা যারা আওয়ামী লীগ করেন, আমি আপনাদেরকে পাহারা দিয়ে রেখেছি, এই কথা বিশ্বাস করেন। খবরদার বলে দিলাম, গোপন কোন কার্যাবলী করলে মুজিবেরও রক্ষা নাই, আপনাদেরও রক্ষা নাই। এটা আমার সর্বশেষ সতর্কবাণী। চৌয়ারা বাজার উন্নয়নের জন্য আমরা নতুন যে সড়ক হচ্ছে রাজগঞ্জ থেকে নোয়াখালী সমনি, অর্থাৎ রাজগঞ্জ থেকে উপজেলা লয়পুরা দিয়ে যে রাস্তা হচ্ছে, সেই রাস্তার সাথে চৌয়ার বাজারের মধ্যে দিয়ে আমরা বড় রাস্তা নির্মাণ করব, যেটা এর মধ্যে দিয়ে সরাসরি যে আমাদের লক্ষ্মীপুর চমনিতে একত্রিত হবে, স্থলবন্দরের সাথে যুক্ত হবে। আমি এটা চৌয়ারা বাজারের জন্য বাইপাস, এই রাস্তাটা যদি না করা হয় চৌয়ারা বাজারে এক পাশে পড়ে যাবে উন্নয়নের স্রোতে। সেই কারণে এই কাজগুলা করার জন্য যে কমিটি করে দিলাম, তাদেরকে এলাকাবাসী আন্তরিকভাবে সাহায্য করবেন। ঐক্যবদ্ধ থাকুন, লড়াই করার ভাবের জন্য আজকে আমরা সবাই মিলে বাজার করে পাঠিয়েছি। এই এতিম পরিবারটার দিকে দেখবেন।
সাতজনের বিরুদ্ধে মামলা দিছে সেক্রেটারি সহ, রশিদ মামা সহ সাতজনের বিরুদ্ধে মামলা দিছে তো এই মোতোয়াল্লি।
কে মোতোয়ালি যে মামলা দিছে, মামলা মোকাবেলা করার জন্য আমাদের পিপির সাথে বলে দিয়েছে মোকাবেলা করেন। মোতোয়ালি মামলা একটা করলে তার বিরুদ্ধে 20টা হবে মামলা। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আমি জানি, আমি আপনাদেরকে হস্তক্ষেপ করি না, আজকে নির্দেশ দিলাম মোতোয়ালির সাথে যার দেখা হবে সেই পুলিশ অফিসার এখানে থাকতে পারবেন না। আমি হাত দিতে চাই নাই, আমাকে হাত দিতে আর নিচে নামাতে বাধ্য করবেন না। চোরা আমি দল করি না, চোরা আমি রাজনীতি করি না, চোর মানুষ হিসেবে আমার সামাজিক একজন মানুষ। এই চৌয়ারা বাজার আমাদের পূর্বপুরুষ করেছিল 1 টাকা 8 আনা চাঁদা দিয়ে। সেই চৌয়ারা বাজার কিছু লোকের কারণে লুণ্ঠনে আজকে বাজার শুকিয়ে গেছে। এটাকে রক্ষার জন্য ওয়াকফ রক্ষা করে, ওয়াকফ সম্পত্তির হেফাজত করে, চৌয়ারা বাজারকে উন্নয়ন করে Cumilla দক্ষিণের সর্বশ্রেষ্ঠ বাজারে রূপান্তর করার জন্য এই কমিটি দায়িত্ব পালন করবেন, ব্যবসায়ীরা সহযোগিতা করবেন। কোন অন্যায় অত্যাচার হলে আমার টেলিফোন সবার কাছে আমাকে জানাবেন, 24 ঘন্টার মধ্যে তার কার্যকরী ব্যবস্থা পাবেন।